গেল গেল গেল,
বাবারে, চিংড়ি মাছ পড়ে দেখো, ছোট ছোট। এই যে ভেবেছিলাম পাতার কারণে মাছ পড়েনি, তা জাল ফেলে দেখলাম পুরো মাছ সাদা হয়ে গেছে খালি। হ্যাঁ,
প্রচুর মাছ পড়েছে।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু নদীতে এসেছি দুপুরের পরে, মানে দুটোর দিকে। এখন তো পুরো ভাটা, সকাল সকাল কিন্তু জোয়ার লাগে, সকালবেলা আসতে পারিনি, আসতে গেলে অনেক ভোরবেলা আসতে হবে, তো অত ভোরবেলা তো আসা যায় না। আর এখন এই দুপুরবেলা কিন্তু ভাটা লেগে গিয়েছে, এখন এসেছি, বেশি দেরি করব না, এখন নদীতে যাবো আর জাল পাবো, দেখি আজকে কতটা কি মাছ কাঁকড়া ধরতে পারি। তো বন্ধুরা বেশি কথা বলবো না, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো চলো আর দেরি করবো না। আর আজকের একদম পুরো বড় নদীতে এসেছি, কেন কেউ নেই তো দেখছি। ওই পারে কি ওগুলো,
ওইগুলো ব্লক ফেলেছে।
ওই বড় বড় গাছ মতো দেখাচ্ছে।
হ্যাঁ, ওইগুলো বাঁশের তৈরি বুঝলে, ওইগুলো হাতে ধস না নামে মাটি, সেই জন্য।
হ্যাঁ,
আর ইট দেওয়া আছে এইখানে।
ওই দেখো একটা বাঁদর বেরিয়েছে,
একদম ওই পারে, কিন্তু দেখা যাবে না।
ছোট বাঁদর।
ছোট না, যথেষ্ট বড় আছে, কিন্তু দূরের থেকে না ছোট মনে হচ্ছে।
হ্যাঁ ছোট মনে হচ্ছে। ওই চরের দিকে নেমে যাচ্ছে আবার।
মাছ পড়েছে?
দেখি প্রথম কেমন মাছ পড়লো কই।
আমার মনে হয় এখন ছোট খাঁড়ির ভিতরে গেলে মাছ পড়বে।
হ্যাঁ ওইখানে তো জল কমে গিয়েছে, টানা দেওয়ার একটা উপযুক্ত সময় এই সময়টা, আর কেউ নেই মনে হয় মাছ পড়লে পড়তে পারে।
দুই একটা কেমন মারো এইখানে, তারপরে ওইদিকে যাবো।
এইখানে তো একটা দুটো চিংড়ি মাছ পড়েছে দেখছি, তিনটে চিংড়ি পড়েছে এইখানে। নাও, পার্শে মাছ পড়লো।
পার্শে মাছ পড়েছে? ব্যাট দিলে তো
হ্যাঁ পার্শে মাছ পড়লো, কিন্তু থাকিনি।
বেরিয়ে গেছে তাই না?
হ্যাঁ কই খাটটা কই?
ওই তো ওইটাই খাদ।
এই
হ্যাঁ, আমি একটা পা দিয়ে চাপ দিয়েছি, মাথা দেখতে পেয়েছি গুলো মাছের।
তো, হ্যাঁ
পেয়েছ? আমি বললাম না। গেল গেল গেল,
ধরে দিয়েছি।
ধরেছ?
না
আমি দেখেছিলাম ঢুকেছে এর ভিতরে, বুঝলে?
গুলো মাছ যদি একটু ফাঁকা পায় আর ছাড়া পেলে এত জোরে দৌড়ায় কি বলবো, বিশাল চালাক ওইগুলো মাছ, ধরা খুবই কষ্টকর।
জাল টানা দেওয়ার জায়গা আছে নাকি?
আছে তো জল একদম কমে গিয়ে না, কেউ নেই।
ও, এই তো হেভি সুন্দর জল আছে তাই না বলো? টানা দেবার হেভি সুন্দর পজিশান। টানা দেবে নাকি? চলো ওই মাথার থেকে।
বাগদা না বড় চিংড়ি পড়েছে।
বড় চিংড়ি
হ্যাঁ এই যে দুটো তিনটে কেমন মারার পরে একটা বড় চিংড়ি দেখা পেলাম। কোথায়?
ওই যে কটা একটা।
একটাই তো পড়লো। সোজা একদম বড় নদীতে এসেছিলাম, তো মাছ কিন্তু হয়নি। এবার ওই খাঁড়িটার মধ্যে টানা দেবো, মনে হয় তো মাছ পড়বেই না,
খাঁড়ির ভিতরে মাছ পড়লেও পড়তে পারে।
পড়লে পড়তে পারে কি পড়বে। চলো,
চলো গিয়ে দেখি এখন কি অবস্থা,
কেউ মাছ মেরে চলে যায়নি তো? হ্যাঁ
কি জানি।
কি গুলে মাছ দেখো এখানে, গুলে মাছের লাখ তো।
গুলে মাছ বড়।
হ্যাঁ সব তো বড় বড় সব খাবে তো কি।
আর একটু সামনের দিক থেকে টানা দিয়ে আসলে ভালো হতো। তুমি মারো, তুমি এই পাশেই মারো।
ঠিক আছে না ধরো, মাছ পড়ি প্রচুর কষ্ট হচ্ছে বাবা। এই পাড়াতে একদম দাঁড়ানোর জায়গা নেই, ধরে ধরে মাটি ধরে ধরে যেতে হবে আমার।
কাঁকড়ার খাত এই যাবে, কাঁকড়ার খাত শুধু।
হুম, আছে,
হ্যাঁ না ছাড়ে দেয়।
ছাড়া।
চিংড়ি মাছ দেখো সব বেরিয়ে যাচ্ছে তো, জালে পড়বে কি? এই চিংড়ি মাছ পড়েছে মনে হচ্ছে, লাফ দিচ্ছে।
বাবা,
পাক পড়ে দেখেছো?
প্রচুর পাঁক কাদা
এখানে চিংড়ি মাছ বেরিয়ে গেছে। মাছ পড়েছে তো, মোটামুটি পড়েছে।
পড়েছে।
এখন চলো ঝাড়ি
চলো ওপরে ওঠো, না কানাই ছাড়বে। আরে বাবা, প্রচুর মাছ পড়েছে তো।
চিংড়ি মাছ। সামনে একদিকে গেলে আরো পড়বে। পার্শে মাছ পড়েছে একটা। বড় নদীতে সময় নষ্ট না করে এখানে তাড়াতাড়ি চলে এসে কিন্তু ভালোই হয়েছে বলো।
হ্যাঁ, কারণ এখানে তো ভালোই মাছ পড়ছে। ওরে এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল,
এই তো বেরিয়ে গেল, বেরিয়ে গেল, ধরে নিয়েছি। কানায় ঝাড়াটা ঠিক হয়নি।
মাছ সব বেরিয়ে যাচ্ছে।
ব্যাগটা দাও, অনেক চিংড়ি পড়ে না।
হুম, এটা পার্শে মাছ।
হুম
আর চিংড়ি মাছ দেখো এদিকে লাফাচ্ছে, প্রচণ্ড লাফাচ্ছে, তাই না বলো?
হুম, এটা বাগদা পড়েছে।
ঘাড়ের বাগদা, এই হ্যাঁ বাগদা তো।
ছোট জাল আর ঘালি পুরো ফাঁকা নেই, পুরো মাছ সাদা হয়ে গিয়েছে ঘালি। চিংড়ি মাছ ভর্তি পড়েছে, প্রচুর চিংড়ি পড়েছে, প্রচুর চিংড়ি। দেরি করলাম না, সাথে সাথে টানা তুলে ধরে আবার কিন্তু টানা দেওয়া শুরু করেছি। এখন মাছ পড়ছে, টানা দিতে হবে বেশ, আর শুধু মাছ মারতে হবে। আমরা বড় নদীতে এসে তো তেমন ভালো মাছ পাইনি, আর খাড়িতে যে এত মাছ পাবো সেটাও কিন্তু ভাবিনি। মাছ নদীতে মারতে আসলে পাই আর না পাই, এই খাড়িটা আসলে কিন্তু বেশ ভালো মাছ পাই। মানে এই এক সাজের মাছ মোটামুটিভাবে মেরে নিয়ে যেতে পারি।
আরে চরের উপরে কিন্তু গুলে মাছের খাত বেরিয়েছে প্রচুর।
হ্যাঁ দেখলাম তো, প্রচুর বেরিয়েছে
আর দেখো জালে একটা মাছ বেঁধে আছে, দেখো এই যে, এই যে
বেলা মাছ। দাও এখানে ছেড়ে দে।
ছাড়ো, মাছ পড়লে টানা বেশি বড় করতে নেই বুঝলে।
মাছ চাপ পড়ে পড়ে অর্ধেক মাছ এই পাঁক ঝাড়তে ঝাড়তে বেরিয়ে যায়। হ্যাঁ চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, এই চিংড়ি মাছ পড়েছে।
হুম, আর তোমার ওই ইয়ের ওপর পড়েছে পড়েছে পড়েছে।
হ্যাঁ
আস্তে আস্তে তোলো, আস্তে তোলো।
ওই দেখো,
পুরো লাফাচ্ছে দেখো,
এত পরিমাণে পাক পড়লে মাছ থাকে।
জালের ভিতরে দেখো মাছ সব ছটফট করতেছে বুঝলে। ওই দেখো মাছ দেখো শুধু। চলো চলো এই পাশে চলো, এই পাশটা চলো।
চলো বন্ধ কর। আবার একটা বাগদা পড়েছে। আর মাছ দেখো জালে চিংড়ি মাছ পুরো ভর্তি হয়ে গেছে।
হুম, মাছ পুরো ভর্তি,
এখানে শুধু চিংড়ি মাছ খুঁটে নিলে হয়, পাকের মধ্যে তো ঝাড়তে হবে আর খুঁটতে হবে, তা না হলে বুঝতে পারবো না কোন জায়গায় কি মাছ আছে।
একসঙ্গে সব ঝাড়া যাবে না বুঝলে, এই পাঁকের ভিতরে ঢুকে যাবে।
ব্যাগ দাও।
না ওই যে বেলে মাছ,
দেখেছি
একটা বড় চিংড়ি দেখি।
একটা বাগদা, আগেবারটা পড়েছিল বাগদা।
হুম,
প্রচুর চিংড়ি মাছ পড়ে, প্রচুর চিংড়ি, খুঁটে নিতে পারলে হয়। এই একটা বড় চিংড়ি পড়েছে। একটা হাসির কথা আছে, অন্য অন্য সময় আমরা ছোট ব্যাগ নিয়ে আসি, আর আজকে দেখো কি মনে হলো বড় একটা হাইব্রিড ব্যাগ নিয়ে এসেছি, সেই কারণে মনে হয় মাছ পড়ছে নাকি।
হ্যাঁ হলেও হতে পারে, কারণ ব্যাগ দেখে কিন্তু মাছ পড়ছে জানো বলো।
হ্যাঁ যাই হোক, এখন ব্যাগ দেখে হোক আর যে কারণে হোক মাছ তো পড়ছে না।
বড় সাইজের ব্যাগ নিয়ে আসলাম তো। হ্যাঁ
জাল টানা দিয়ে তো বেশ ভালো মাছ পড়ছে। এবার একটা খেমন মেরে দেখবো যে খেমনে মাছ পড়ছে কিনা। পাঁক দেখো শুধু, বাপরে বাপ।
টানা দিয়ে যেরকম মাছ পড়ছে সেরকম কিন্তু কেমনে মাছ পড়ছে না। না আরেকটা টানা দিয়ে মোটা মোটা গুলে মাছ সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু জালে পড়ে না, জাল বেঁধে গেছে।
এই যে ওই দেখো সব নামছে, দেখো এক এক করে।
হ্যাঁ দেখলাম তো। না ছেড়ে দাও এখানে। চিংড়ি মাছ শব্দ করলো না, পাতা পড়ে খুব পড়ে, প্রচণ্ড পাতা পড়ে না,
পাতা পড়েছে, সেই জন্য মাছ সব বেরিয়ে গিয়েছে।
তবুও একেবারে খারাপ পড়ি, মোটামুটি যা পড়েছে ভালোই পড়েছে। বাবারে চিংড়ি মাছ পড়ে দেখো ছোট ছোট। এই যে ভেবেছিলাম পাতার কারণে মাছ পড়েনি, তা জাল ফেলে দেখলাম পুরো মাছ সাদা হয়ে গেছে খালি। হ্যাঁ
প্রচুর মাছ পড়েছে, পাতার জন্য বুঝতে পারছিলাম না, তাই না বলো?
পাতা যেমন পড়েছে, হ্যাঁ পাতা যেমন পড়েছে তেমন চিংড়ি মাছও পড়েছে না,
হুম
প্রচুর মাছ পড়েছে, মনে হয় এই টানাটাই বেশি পড়েছে। যেমন পাতাতে তেমন চিংড়ি মাছ। এই মুখের কাছে বাবা ভর্তি হয়ে গেছে তো চিংড়ি মাছ। দেখো তুমি যদি একটু খুঁড়ে দিতে তাহলে ভালো হতো, কিন্তু তুমি তো পারবে না।
হুম প্রচুর মাছ,
অনেক মাছ না,
প্রচুর মাছ পড়েছে,
অনেক মাছ পড়েছে, কি বলবো এখনো তো খুঁড়তে পারিনি।
পাতার মধ্যে বোঝা যাচ্ছিল না।
আর নড়ছিল না তো, আমি আরো ভাবছি মাছ নড়ছে না, এবারে কি মাছ পড়লো না নাকি। যাই হোক এখন বেশি কথা বলবো না, তাড়াতাড়ি খুঁড়বো। এখান থেকে দেখো সব মাছ পুরো ভর্তি।
কি মাছ তোমার হাতের? বেলে মাছ নাকি?
হ্যাঁ বেলে মাছ, এই এখানে বড় বড় চিংড়ি।
কি বড় চিংড়ি, বড় চিংড়ি, এই যে একটা।
আজকে টানা দিলাম কটা, তিনটা টানা দিয়েছি না, আর জাল খাওয়ানো তো পড়িনি, যা মাছ পেয়েছে সব কিন্তু টানা দেওয়া মাছ।
তিনটে, হ্যাঁ তিনটে, তিনটা নাই পড়েছে এগুলো।
চিংড়ি মাছ কিন্তু বাইরে পড়েছে একটা।
চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে
হ্যাঁ, বাইরে একটা পড়েছে।
তো, অনেক মাছ হয়েছে, বাহ অনেক মাছ না? আরো তো আমরা বেশি সময় থাকলে মনে হয় আরো মাছ হতো।
অনেকটাই মাছ।
এই যে কতটা মাছ, আবার বাগদাও হয়েছে, এই যে বাগদা। মানে ছোট ছোট চিংড়ি তো অনেক আছে, তাছাড়া বড় বড় চিংড়ি তো আছেই। অনেক চিংড়ি হয়েছে না? তো বন্ধুরা আজকে নদীতে জাল বাওয়া বা জাল টানা পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।